আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এলাম Desh Textile-এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি ব্লাউজ পিস সহ খুবই উন্নত মানের চমৎকার কিছু কটন প্রিন্ট শাড়ি নিয়ে। এই যে ডিজিটাল প্রিন্টের খুব সুন্দর সুন্দর কিছু কালার ডিজাইন নিয়ে আমরা চলে এসেছি আপনাদের মাঝে। সম্পূর্ণ হোলসেল প্রাইসে এইসব শাড়িগুলো পেয়ে যাবেন Desh Textile-এর পক্ষ থেকে। এই যে খুবই চমৎকার ভাবে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। এটা থাকবে আঁচলের অংশটা, আঁচলের প্রিন্ট একটু বড় প্রিন্ট এবং সম্পূর্ণ বডিতে থাকবে এই প্রিন্টটা। এত সুন্দর চমৎকার একটি কটন প্রিন্ট শাড়ি আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে Desh Textile-এর পক্ষ থেকে পেয়ে যাবেন এবং প্রত্যেকটার সাথে এরকম কালার ম্যাচ করা প্রিন্টের ব্লাউজ পিস থাকবে এবং ব্লাউজের পিসটাও কিন্তু বিশাল বিশাল সাইজের, যে কোনো স্বাস্থ্যের মানুষের অনায়াসে এটা ব্লাউজ তৈরি করতে পারবে। তো এটা আরো কিছু কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি একটা একটা করে। আপনাদের যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের শাড়িগুলো, নিতে পারবেন হোম ডেলিভারি। শুধু আপনার পছন্দের শাড়িগুলো স্ক্রিনশট দেবেন এবং পাঠিয়ে দেবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। প্রতিটা কালার খুব চমৎকার, আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। সম্পূর্ণ পাইকারি দামে কিনতে পারবেন আমাদের এই সব থেকে এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো। প্রতিটা কালার কিন্তু খুবই খুবই চমৎকার এবং প্রত্যেকটার সাথে কালার ম্যাচ করা ব্লাউজ পিস থাকবে। আর ব্লাউজের কাপড়টা কিন্তু খুবই উন্নত মানের কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ এসব কটন প্রিন্ট শাড়িগুলো আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইস মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন Desh Textile-এর পক্ষ থেকে। আমি আবারও প্রাইসটা বলছি, মাত্র ছয়শো টাকায় এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন Desh Textile-এর পক্ষ থেকে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ। এর পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি আমি। এই যে সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে এরকম এবং এটা থাকবে আঁচলের প্রিন্টটা, পার আঁচল বডি সব মিলে খুবই চমৎকার একটা ডিজাইন। এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইস মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন Desh Textile-এর পক্ষ থেকে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ। এবং ব্লাউজের কাপড়টা আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না কতটা সফট এবং প্রিমিয়াম। হান্ড্রেড পার্সেন্ট কটনের এসব শাড়িগুলো মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন Desh Textile-এর পক্ষ থেকে। ম্যাচিং করা প্রিন্টেড ব্লাউজ পিস থাকবে। পছন্দ হলে এখন স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। আমি প্রতিটা শাড়ির কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদের যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। একটি টাকাও আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের শাড়িগুলো, নিতে পারবেন হোম ডেলিভারি। ঢাকার মধ্যে মাত্র চব্বিশ ঘন্টা এবং ঢাকার বাইরে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার পছন্দের শাড়িটি পেয়ে যাবেন আপনি। এই যে একটা খুবই চমৎকার ডিজাইন, সম্পূর্ণ বডির প্রিন্টটা এরকম থাকবে, পাড়ের অংশ কিন্তু খুবই চমৎকার ভাবে প্রিন্ট করা আছে এবং আঁচলের প্রিন্টটা থাকবে এটা, এটা থাকবে আঁচলের ডিজাইনটা। পাড়, আঁচল, বডি সব মিলে খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। পছন্দ হলে এখন স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের হোয়াটসঅ্যাপে। মাত্র ছয়শো টাকায় এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো। এই যেটার ব্লাউজ পিসটা, প্রত্যেকটা ব্লাউজের পিস কিন্তু কালার ম্যাচ করা প্রিন্টেড থাকবে। এটা প্রতিটা কালার দেখিয়ে দিচ্ছি, পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। আমাদের অর্ডার প্রসেস কিন্তু খুবই ইজি, শুধু আপনার পছন্দের শাড়িটি স্ক্রিনশট দিবেন এবং মার্ক করে পাঠিয়ে দিবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের শাড়িগুলো, নিতে পারবেন হোম ডেলিভারি। যে লাইট সেটআপের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। এই যে সম্পূর্ণ বডিতে থাকবে এই প্রিন্টটা, তো আঁচলের প্রিন্টটা হচ্ছে এই, পাড়, আঁচল, বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন এবং এরকম ম্যাচিং করা প্রিন্টেড ব্লাউজ পিস। ব্লাউজের কাপড়টা কিন্তু সম্পূর্ণ আলাদা এবং খুবই সফট এবং প্রিমিয়াম। এটা আপনি কাছে আনো, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম এবং সফট। এটার কালার গুলো দেখাচ্ছি, পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। এই যে প্রত্যেকটা কালারই খুব সুন্দর, খুবই চমৎকার। এই যে একটা খুব চমৎকার ডিজাইন ভিউয়ার্স, এটা হচ্ছে কুচি প্রিন্টের, সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে এইটা, এটা থাকবে আঁচলের প্রিন্টটা। আঁচলটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন, এটা হচ্ছে আঁচলটা এবং এই যে সম্পূর্ণ কুচি প্রিন্টটা থাকবে এইটা। এই যে আমি পুরো শাড়িটা খুলে দেখাই, এটা থাকবে আঁচলে, এটা থাকবে বডিতে এবং কুচির অংশে থাকবে এটা। পাড়, আঁচল, বডি এবং কুচি সব মিলে খুবই চমৎকার একটা ডিজাইন। পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন এবং পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের শাড়িগুলো, নিতে পারবেন হোম ডেলিভারি। ঢাকার মধ্যে মাত্র চব্বিশ ঘন্টায় হোম ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায়। এই যে এটা ম্যাচ করা প্রিন্টেড ব্লাউজ পিসটা খুবই চমৎকার ডিজাইন করা আছে। এটার বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করুন আমাদের শাড়িগুলো।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ এসব শাড়িগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইস মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। তবে ছয়শো টাকায় নিতে হলে, হোলসেলে নিতে হলে আপনাদেরকে হোলসেল রুলস মানতে হবে, তা হচ্ছে মিনিমাম পাঁচ পিস শাড়ি অর্ডার করতে হবে। আর পাঁচ পিস যে একই ডিজাইন থেকে নিতে হবে তা না, আপনি চাইলে পুরো দোকান থেকে পাঁচ ডিজাইনের পাঁচটা শাড়ি কিনলে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো এইসব শাড়িগুলো অর্ডার করতে এখন চলে আসুন আমাদের দেশ টেক্সটাইলে। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা তো অনলাইনের প্রসেসটা বলে দিলাম, এবং যারা সরাসরি শপে এসে নিতে চাচ্ছেন তারা চলে আসুন আমাদের এই ঠিকানায়, পাঁচ বাই সতেরো আঠারো নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের পাঁচ, পায়ে হেঁটে উঠতে ষষ্ঠ তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ক্যামেরার বাইরে অসংখ্য ডিজাইন রয়েছে, এগুলো দেখতে হলে আপনাদেরকে চলে আসতে হবে আমাদের শপে, অথবা আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখে পছন্দ করে নিতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ টেক্সটাইলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।